চট্টগ্রাম বোর্ড কওমি মাদ্রাসা ২০২৪ এর বার্ষিক পরীক্ষায় বটিয়াঘাটার তিনজন ছাত্রছাত্রীর কৃতিত্ব অর্জন। তথ্য ভিডিওচিত্রে খুলনা বটিয়াঘাটা থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান। রবিবার সকাল ১২টায় হাদিরাবাদ তাবলিগুল কুরআন কওমি মাদ্রাসা ও এতিমখানার বার্ষিক পরীক্ষার ফলাফল ২০২৪ প্রদান করা হয়। মোহাম্মদ সিরাজুল ইসলাম এর সভাপতিত্বে উপস্থিত ছিলেন মাওলানা মুফতি হুসাইন আহমেদ মুহাদ্দিস, খুলনা দারুল উলুম মাদ্রাসা ও খতিব হেলাতলা জামে মসজিদ, মাওলানা মুফতি নূর আলম, খুলনা বিভাগীয় প্রধান নুরানি তালিমুল কোরআন, হাফেজ মোহাম্মদ রফিকুল ইসলাম মজলিসের শুরা, হাদিরাবাদ তাবলিগুল কুরআন কওমি মাদ্রাসা ও এতিমখানা, মাওলানা খান জাহান আলী মজলিসের শুরা, হাদিরাবাদ তাবলিগুল কুরআন কওমি মাদ্রাসা ও এতিমখানা। চট্টগ্রাম কওমি বোর্ড ২৫,০০০ মাদ্রাসা ৭,২৭,০০০ ছাত্রছাত্রীর মধ্যে বটিয়াঘাটা উপজেলার ৭ নম্বর আমিরপুর ইউনিয়নের হাদিরাবাদ তাবলিগুল কুরআন কওমি মাদ্রাসা ও এতিমখানা তৃতীয় শ্রেণীর ১৯ জন ছাত্রছাত্রীর মধ্যে জিপিএ ৫ পেয়েছে ১৬ জন, জিপিএ ৪ পেয়েছে ৩ জন পেয়ে শতভাগ সাফল্য অর্জন করেছে। এর মধ্যে তিনজন মেধা তালিকায়, তারা হলেন শাকিলা খাতুন পঞ্চম, মোহাম্মদ সালমান শেখ ষষ্ঠ ও মোহাম্মদ আবুল কালাম আজাদ ১৬তম স্থান পায়।
তাদের কাছে জিজ্ঞেস করে দেখেন, অথবা মা বাবার সামনে দিয়ে একটা ছেলে সন্তান যদি আল্লাহ কেড়ে নিয়ে যায়, সেই সময় বুঝবেন এই ছেলে সন্তান আল্লাহ তাআলা দেওয়া কত বড় একটা নিয়ামত। ছেলে সন্তানের মধ্যে আবার অনেকের আছে, আল্লাহ তাআলা ছেলে দিয়েছে মেয়ে দেয় নাই, অনেকের আছে মেয়ে দিয়েছে ছেলে দেয় নাই। যা দিক না কেন সব মনে করতে হবে যেটা আল্লাহ তাআলা দেওয়া বড় একটা নিয়ামত। বিদায় এই যে ছেলে সন্তান আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছে, আল্লাহ আমাদেরকে নিঃসন্তান।